নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন, তাদের মে 2025 মে মাসে ক্রমাগত, হ্যাঁ মে মাসে ক্রমাগত উন্নতি অবশ্যই লাভ করবেন। সময়ের নীলা খেলা অবশ্যই পেতে চলেছেন মে মাসটিতে। সুতরাং কোন কোন দিকে কোন কোন বিষয়ে ক্রমাগত উন্নতি মে 2025-এ আপনারা লাভ করতে চলেছেন, এই মাসটি আপনাদের কেমন যাবে, এই মাসে আপনাদের কি করা উচিত হবে আর কি করা উচিত হবে না, তা সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আজকের প্রোগ্রামে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে মে মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। আর এই মাসে আপনারা অনেকগুলো গ্রহের পরিবর্তন, রাশি পরিবর্তন লক্ষ্য করবেন। এই মাসটি আপনাদের জীবনে, এই মাসটি আপনাদের জীবনে যেমন একটা পরিবর্তনের মাস, যেমন সময়ের নীলাখেলার মাস। দেখুন, এক নজর দেখে নিন গোচরকালীন অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি অর্থাৎ শুক্র, সে রাশি বা লগ্ন থেকে ষষ্ঠভাবে অবস্থানরত, পুরো মাসটা জুড়েই ষষ্ঠভাবে তুঙ্গ ক্ষেত্রে থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে শনি আছে, থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে বুধ আছে, এই বুধ 7ই মে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে এবং সপ্তম ভাব থেকে বুধ 23শে মে সপ্তম থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে রাহু আছে এবং দ্বাদশে কেতু আছে। রাহু কেতু রাশি পরিবর্তন লক্ষ্য করবেন। রাহু আসবে পঞ্চম ভাবে, কেতু যাবে আপনাদের একাদশ ভাবে, সেটি হচ্ছে 18ই মে 2025-এ। রাশি বা লগ্নের সপ্তম ভাবে রবি রয়েছে, এই রবি 14ই মে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি আছে, এই বৃহস্পতি 15ই মে আপনাদের অষ্টম থেকে নবম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের দশম ভাবে মঙ্গল আছে, মঙ্গল পুরো মাসটা জুড়েই থাকবে। অনেকগুলো গ্রহের শিফটিং তার উপর ভিত্তি করে আর এই প্রোগ্রামটি করছি সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মে মাসের মন মানসিকতা। দেখুন, মাসটি আপনাদের ক্রমাগত উন্নতি, অর্থাৎ মাসের প্রথম দিকে যে মানসিকতা আপনার থাকবে, মাসের শেষের দিক থেকে সেই মানসিকতা অবশ্যই পরিবর্তন হবে। আমি একটি কথা বলি যে এখানে কিন্তু এই যে প্রোগ্রামটি করছি, এই প্রোগ্রামটি সম্পূর্ণ কিন্তু গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে, কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত জীবন নিয়ে নয়। গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটাই বলবো, বাইরে কিছু বলবো না। দেখুন, তাহলে শেষ কথা কে বলবে? শেষ কথা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বলবে, ব্যক্তিগত বাম বলবে। এই মাসটা আপনি কি করবেন কি করবেন না সেটা আপনাকে জানার জন্য আমার সঙ্গে থাকতে হবে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত। তাহলে এখানে ষষ্ঠভাবে দেখুন রাহু, শনি, বুধ, শুক্র এই থাকার জন্য মাসের প্রথম সপ্তাহটা আপনাদের মধ্যে বিগত দিনে যেমন ইলুশন, মোহমিত, কামনা বাসনা, অল্প পরিশ্রম করে অনেক বেশি আকাঙ্ক্ষা, পরিশ্রম করছেন, চাচ্ছেন তাতে তিন গুণ বেশি ফল, এরকম মানসিকতা কিন্তু বিরাজমান থাকবে। কিন্তু যখনই রাহু সরে যাবে, বুধ সরে যাবে, শুক্র এবং শনি একসঙ্গে থাকবে, এই পরিপ্রেক্ষিতে মাসের শেষের দিক থেকে বা মাঝামাঝি পথ থেকে আস্তে আস্তে নিজেদের ভুলটাকে নিজেরা বুঝতে পারবে যে আমি এখানে আপনারা একটুখানি পাঁচটাকে মনে করুন, প্রায় 2 বছর থেকে 1.75 বছর আপনার ব্লকের জায়গা কাটিয়ে এসছেন, এখনো কাটাচ্ছেন। সেই ব্লকের জায়গা থেকে ব্লকটা কাটবে, তা ব্লকটা কেটে তো এক লাফে তো আপনি অনেকটা উপরে আপনাকে ফল দেবে না, ধীরে ধীরে ফল দেবে, কিন্তু ভালো ফলের দিকে এগিয়ে বা এগিয়ে চলতে পারবে, এটা বলতে পারি। আপনার মধ্যে ষষ্ঠভাবে শনি এবং শুক্রের কম্বিনেশন থাকার জন্য আপনার মধ্যে পরাক্রম, সচেতনতা, নিজের মধ্যে বিবেক বুদ্ধি জাগ্রত হওয়া, যে ভুলগুলো করেছেন কামনা বাসনা ইলুশনে বশবর্তী হয়ে সেইগুলোকে ঘষে মেশে ঠিক করা, এইগুলো কিন্তু আপনারা করতে সক্ষম হবে। কিন্তু পঞ্চম ভাবে রাহু এবং একাদশী কেতু এসে আপনাদের মধ্যে আবার একাধিক প্রেমের সংযোগ করার ইচ্ছে জাগরণ ঘটাবে।
একাধিক প্রেমের সংযোগে মানে বদ্ধ হওয়ার একটা মানসিকতাও কিন্তু তৈরি করবে তাদেরই, যাদের জন্মকুণ্ডলিতে কোনো কারণে মঙ্গল, শুক্র, রাহু, বুধের কম্বিনেশন নেগেটিভ ভাবে রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম বা 11-এ কোনো প্রকার বৃহস্পতির দৃষ্টি, শুভ দৃষ্টি নেই, শুক্র ভালো পজিশন নেই, তাদেরই কিন্তু এইরকম ইলুশনের বা প্রেমজ ইলুশনের পড়ার একটা সম্ভাবনা প্রবলভাবে থাকছে, দেখা দিচ্ছে। তাহলে কি করতে হবে? যখন আপনারা এর আগেও এরকম পড়েছেন বহুবার, তাই সেই রকম জায়গা থেকে এবার আপনাকে শুক্র শনি সংযোগ কিছুটা হলো আপনাকে বৃহস্পতি নবমে প্রবেশ করবে, কিছুটা হলো শুভবুদ্ধি সম্পূর্ণ দিয়ে ওই যে ভুলটা করেছেন বিগত দিনে তার থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। মাসের মাঝামাঝি পর্যন্ত যেহেতু রবির ডাইরেক্ট দৃষ্টি করবে আপনাকে, এবং রবির 15 ডিগ্রি পর্যন্ত রবি উত্তপ্ত থাকে, তাহলে সেই অনুযায়ী বর্তমান সময় পরিপ্রেক্ষিতে আপনারা একটু বেশি মেজাজি, একটু বেশি রেগে যাওয়া, একটু বেশি ডোমিনেট করা মানসিকতা, ডাইরেক্ট রবি দিচ্ছে আপনাকে রাজার মতো রাজস্বিক থাকার মানসিকতা, কিন্তু রাজস্বিক অন্তর্মননই বিরাজিত, কিন্তু সেটা বাস্তবে পরিপূর্ণ হচ্ছে না। আপনারা এগিয়ে চল যাওয়ার চেষ্টা করছেন, ফোর্স দিচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত সে ফোর্সটা কাজে লাগছে না। এখানে কিন্তু আপনাদের দ্বিতীয় এবং সপ্তম পতি নিজস্থ হয়ে সে দশম ভাবে আছে, রাহুর দৃষ্ট একটা আছে। বুধ থেকে আমরা দেখি কথাবার্তা, সে বুধ রাহুযুক্ত অবস্থায় রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনাদের 20 তারিখ পর্যন্ত বলবো যে কথাবার্তার জায়গাটা কিন্তু, কারণ মঙ্গলের দৃষ্টি একটা আপনাদের রাশির উপরে পড়ছে, দেখুন 1 2 3 4, তাহলে কথাবার্তার জায়গা একটু বেশি স্পষ্ট, কর্কশ, সত্যি কথা বলে ফেলা, সেটাতে যতটা পারা যায় নিজেকে যতটা পারবেন ওই জায়গাটাকে দমন করবেন। কিন্তু এদিকে আপনাদের কিন্তু দেখবেন যত দিন যাবে, মাসটি যত অগ্রগতি করবে, আপনাদের মধ্যে অনেক জায়গার কিন্তু বিকশিত হবে। প্রথম ফার্স্ট যেটা বিকশিত হবে, জ্ঞানের বিকশিত হবে, অনেক বেশি পড়ুয়া হয়ে উঠবেন, অনেক বেশি অগ্রগতি, মানসিকতা অগ্রগতি, অনেক বেশি প্রতিভার বিকশিত হবে। যে প্রতিভাই আপনার জীবিকা, যে প্রতিভা দিয়েই আপনি জীবন অগ্রগতি করার মাধ্যম করেছেন, যারা অ্যাঙ্কারিং করে, যারা রিপোর্টার, যারা কথার দ্বারা সেলসম্যান, কথার দ্বারা তাদের বাকি সবকিছু হয়, দেখবেন আস্তে আস্তে সেটা কিন্তু উন্নতির দিকে যাচ্ছে। এদিকে আপনার ভিতরে যে তেজ, পরাক্রম, কোন তেজ? নিজেকে জেতার যে তেজ, নিজেকে জানার তেজ, নিজেকে প্রখরতার উজ্জ্বলে প্রকৃত হওয়ার তেজ আস্তে আস্তে কিন্তু দেওয়া শুরু করবে। দেখবেন একাধিক ল্যাঙ্গুয়েজে যেহেতু বুধ যখনই আপনার স্বপ্ন ঢুকবে, তখন সেটা ডাইরেক্ট দৃষ্টি করবে বুধ সাপোর্টিংকারী নবমপতি। দেখবেন একাধিক ল্যাঙ্গুয়েজে, যেহেতু দ্বিতীয় এবং সপ্তমপতি মঙ্গল, তা মঙ্গলের ঘরে বুধ ঢুকবে, আপনাকে ডাইরেক্ট মঙ্গল বুধের দৃষ্টি ডাইরেক্ট সপ্তম দৃষ্টি রাশিলগ্ন থাকবে। তাহলে একাধিক মানে ল্যাঙ্গুয়েজ, একাধিক ভাষা শেখার প্রবণতা আপনার মধ্যে বৃদ্ধি করছে। আপনি অনেক কিছু পরিকল্পনা নিতে সক্ষম হবেন, যে পরিকল্পনা আপনি বিগত দিনে হঠকারিতার বশে ভুল বশত নিয়েছিলেন, সেই পরিকল্পনা কিন্তু শেষ পর্যন্ত ভুল প্রমাণিত হয়। এবং বলবো না যে হঠকারিতা থাকবে না, হঠকারিতা আপনার আপ টু 20 তারিখ 24 তারিখ পর্যন্ত হঠকারিতা থাকবে। প্রথম দিকে যেরকম মাত্রা অনুযায়ী হঠকারিতা, এবং মঙ্গল যখনই মঙ্গল এই ঘরটায় 20 ডিগ্রি কভার করে যাবে, রাহুর ইলিউশন থেকে, রাহুর দৃষ্টিগত থেকে অনেকটাই ও আস্তে আস্তে সরে যাবে। তো সেই অনুযায়ী দেখবেন যে হঠকারিতাও কিন্তু আস্তে আস্তে কমছে, কিন্তু প্রথম দিকটা হঠকারিতা বেশি থাকবে। সুতরাং মন মানসিকতার ক্ষেত্রে এই কটা বিষয় যদি আপনারা মেনে চলে এগিয়ে যেতে পারেন, দেখবেন আপনারা মাসটি অনেকটা এনজয়ফুল এবং অনেকটাই আশাবাদী মাধ্যম দিয়ে এগিয়ে যেতে পারছেন। কিন্তু এখানে শেষ কথা নয়, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। যদি আপনারা ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যা হতে পারে, সেটা আপনার মন মানসিকতা, আপনার কর্মজীবন, আপনার সাংসারিক জীবন, আপনার প্রেম প্রীতি ভালোবাসা, আপনার কর্মজীবন, অর্থনৈতিক জীবন, আপনার শরীর স্বাস্থ্য, আপনার কেরিয়ার, ব্যবসা হোক চাকরি হোক, আপনার আইনগত সমস্যা, আপনার যে কোনো বিভাগের যে কোনো জটিল সমস্যা, চলার পথে যে কোনো বিপদ আপদ সম্মুখীন হওয়ার সমস্যা যদি আপনি ব্যক্তিগতভাবে জানতে চান, অবশ্যই কিন্তু বলবো হাতের পামটা দেখাটা প্রয়োজন রয়েছে। তাই আপনাদের ছোট্ট অনুরোধ করব, যারা সত্যিকারে কনসালটেন্সি নিতে চান, ইচ্ছুক থাকেন, তারা অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন। কারণ লাইফ বা সামনাসামনি বসে হাত দেখাটা কিন্তু অবশ্যই উচিত। কারণ হাত না দেখে শেষ ফিনিশিং কিন্তু বলা যায় না, নিখুঁত বিচার বলা যায় না। শুধু জন্মকুণ্ডলী দেখে বিচার করলে হবে না, তার সঙ্গে হাতটাও কিন্তু দেখতে হবে, পামটাও দেখতে হবে। তাহলে হাত আর পা মানে এই হস্তরেখা এবং জন্মকুণ্ডলী দুটোকে ভালো করে কম্বিনেশন করতে পারলে আশা করবো আপনাদের নিখুঁত এবং সঠিক বিচার প্রোভাইড করতে। তাই বলবো আপনারা অবশ্যই আসুন, স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে পাবেন প্রতি রবিবার, আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার, যা দক্ষিণেশ্বরের পরে, মানে গঙ্গা পার করলেই যে নিমতলা যে মোড়টা পড়ে সেই মোড়েই আমার চেম্বার। প্রত্যেক রবিবার আমাকে পেয়ে যাবেন। প্রত্যেক শুক্রবার অর্থাৎ উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রত্যেক শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে আমাকে পাবেন।
প্রত্যেক শনিবার নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে আমাকে পাবেন। অবশ্যই আপনারা অগ্রিম বুকিং করবেন, অগ্রিম বুকিং অতি আবশ্যক, আসন সংখ্যা সীমিত। আর যারা বিদেশে আছেন, বিদেশে বা জন্মস্থান থেকে 100-150 কিলোমিটার দূরে আছেন কিন্তু কোনো কারণে চেম্বারে আসতে পারছেন না, যে কোনো কারণবশত আপনি সমস্যা থাকতেই পারে, চেম্বারে নাও আসতে পারেন, তাহলে সেক্ষেত্রে ব্যতিক্রম হিসেবে আপনাদের অনলাইন বা ফোন কনসালটেন্সি অবশ্যই নিতে পারেন। যে কোনো বিষয়ের জন্য সঠিক এবং 100% সলিউশন পথ দেখানোর জন্য আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে মে মাসে ভীষণভাবে সাবধান থাকবেন। ফ্যাটি সংক্রান্ত বিষয়, ফ্যাট সংক্রান্ত বিষয়, পেট সংক্রান্ত বিষয়, হার্ট বা বুক সংক্রান্ত বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত বিষয়, কোষ্ঠকাঠিন্য অশ্বজাতীয় সংক্রান্ত বিষয়, শারীরিকগত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি পড়ছে, যে মঙ্গল আপনাদের দ্বিতীয় ও সপ্তম হয়ে মারকপতি হচ্ছে, নিচস্থ অবস্থায় আছে, রাহুর দৃষ্টি রয়েছে। খুব সাবধান, যদি আপনার দশা ভালো না চলে, কোনো কারণে দেখা গেল মঙ্গল রাহু মঙ্গল, কোনো কারণে শনি রাহু রাহু শনি, কোনো কারণে দেখা গেল চন্দ্র রাহু রাহু চন্দ্র, কোনো কারণে শুক্র কেতু কেতু শুক্র, কোনো কারণে বুধ রাহু রাহু বুধ, কোনো কারণে রবি রাহু রাহু রবি, এরকম যদি চলে মহাদশা অন্তর্দশা প্রথম দশা সূক্ষ্ম দশা এই টাইমটা চলে, তাহলে খুব সাবধানে আপনাদের চলাফেরা করতে হবে। যদি একটা বিষয় মনে হচ্ছে বেশি প্রবলেম দেখা দিচ্ছে, দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি তুলার বিবাহ যোগ পূর্ণ মাত্রায় শুরু হতে চলেছে, সেটি হচ্ছে মে মাসের 12 তারিখ থেকে, এবং সেটা আশা করছি পুজো অক্টোবর নভেম্বর পর্যন্ত টান দেবে। সুন্দর বিবাহ যোগ রয়েছে, কিন্তু কার কতটা বিবাহ যোগ সুসম্পন্ন হবে এই সময়ের মধ্যে তার ব্যক্তিগত হরস্কোপটি শেষ কথা বলবে। যদি আপনি পুরুষ হন তাহলে সে প্রথম বিবাহ হোক বা দ্বিতীয় বিবাহ হোক, হয়তো ডিভোর্স হয়ে গেছে, একটা বিয়ে করবেন, সে ক্ষেত্রেও হোক, তাহলে 1 2 3 7 9 11 অবশ্যই শুক্র কেমন আছে জন্মকুণ্ডলী দেখতে হবে, দশা কেমন চলছে। যদি আপনি মহিলা হন বা ফিমেল হন তাহলে 1 2 3 7 9 11 কম্বিনেশন এবং অবশ্যই মঙ্গল কেমন রয়েছে জন্মকুণ্ডলীতে ও হাতে এই দশা কেমন রয়েছে, যদি ভালো থাকে তাহলে পূর্ণ মাত্রায় কিন্তু বিবাহ যোগ এই সময় আপনারা পাবেন, সে প্রথম বিবাহ হোক বা দ্বিতীয় বিবাহ হোক। গেল এই মাসের 15 তারিখ পর্যন্ত বা 20 তারিখ পর্যন্ত সংসার জীবনের ক্ষেত্রে কিছুটা বৈপরীত্য আপনি লক্ষ্য করবেন। বিশেষ করে আপনার উচিত কথা বলে ফেলা, ডোমিনেট মানসিকতা, একটু মেজাজি মানসিকতা, আপনার কথা শুনতে হবে এইরকম চাহিদা মনিচ্ছে প্রকাশ করা, এগুলোর কারণের জন্য কিন্তু প্রবলেম হতে পারে।
এই মাসটিতে কিন্তু ভ্রমণ করার যোগ রয়েছে, সেটা বাড়ি থেকে দূরে যাওয়া হোক, তীর্থ ভ্রমণ হোক, প্রাকৃতিক ভ্রমণ হোক, ভ্রমণ রয়েছে। কিন্তু ভ্রমণ করার পূর্বে বাড়িটাকে সঠিকভাবে সুরক্ষিত রেখে এবং ভ্রমণ করার সময় আপনার সঠিক সুরক্ষা প্রদান রেখে তবে কিন্তু ভ্রমণ করবেন, তার আগে নয়। কারণ যদি ভ্রমণটা আপনাদের হাফ অফ the মান্থের আগে পর্যন্ত হয়, প্রথম থেকে আগে পর্যন্ত হয়, তাহলে খুব সচেতনভাবে কিন্তু যখন বাড়ি থেকে ভ্রমণ করতে যাবেন, বাড়িটাকে সুরক্ষা প্রদান করে ভালো করে সুরক্ষা রেখে তবে বেরোবেন। আবার যখন ঘুরতে যাবেন তখনও সঠিকভাবে নিজেকে সচেতনতার মধ্য দিয়ে আপনারা চলবেন। একটু সমস্যা রয়েছে, অলরেডি তার ভাইব্রেশন শুরু হয়ে গিয়েছে, সেটা চলবে কিন্তু গেল। তারপর থেকে কিন্তু ভ্রমণ রয়েছে, আরো একটু ভালো হবে। 24-25 তারিখের পর থেকে আর একটু ভালো যোগ দেখা দিচ্ছে। এখানে নিজস্ব কোনো জমি বা ফ্ল্যাট বাড়ি, এটা যদি আপনার কিনতে চান বা বিক্রি করতে চান বা যে কোনো প্রকার পরিবর্তন করতে চান, তা সেক্ষেত্রে বলবো একটু বুঝে শুনে বা নির্দিষ্ট কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়েই তবে সেটা ডিসিশন নেবেন। কারণ মঙ্গলটা কিন্তু রাহুর দ্বারা দৃষ্ট অবস্থা রয়েছে। তাই পরিবর্তন করার পূর্বে বুঝে শুনে তাড়াহুড়া না করে তবে করবেন। এখানে যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের অত্যন্ত ভালো কিন্তু অগ্রগতি হবে। সেটা হবে 20 তারিখ বা 24 তারিখের পর থেকে। যত দিন যাবে তত তাদের পড়াশোনার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি অবশ্যই ভালো আছে। উচ্চশিক্ষা হোক, স্কুল পরিবর্তন, কলেজ পরিবর্তন, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা বা কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করা দারুণ শো করছে। বা এমন কোনো সাবজেক্ট পরবর্তী সময় চুজ করবেন যেটা আপনার প্রফেশনাল কাজে লাগবে বা আপনার কর্মজীবনে কাজে লাগবে, এরকম কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা খুব ভালো শো করছে। সংসার জীবনের ক্ষেত্রে যে শত্রুতা, যে আমি আগেও বলেছি, তুলার কিন্তু বিগত 2 বছর থেকে 1.75 বছর শত্রুর দ্বারা জর্জরিত হয়ে মারাত্মক সমস্যা পড়েছে, এখনো পড়ছেন। সেই জায়গায় শত্রু দমন কিন্তু এই মাসের সেদিক থেকে আস্তে আস্তে হওয়া শুরু করবে। আরো যদি বলি, বৃহস্পতি নবমে ঢুকবে, দেখবে শত্রু আস্তে আস্তে, এবং রাহু এই ষষ্ঠ থেকে বেরিয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে শত্রু দমন হতে শুরু করে দেবে। তাই শত্রু দ্বারা যে জর্জরিত হয়েছিল, থার্ড পার্সেন্টের জন্য সংসার জীবন অশান্তি বেঁধেছিল, থার্ড পার্সেন্টের জন্য বা পরিবারের তৃতীয় ব্যক্তি হয়ে কেউ নাক গলিয়ে টুকটাক করে ক্ষতি করে জায়গাটা নষ্ট করছে, সে সমস্ত ব্যক্তিবর্গরা আস্তে আস্তে দমন হতে শুরু করবে আপ টু 20 বা 24 তারিখের পর থেকে। কিন্তু প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ মাঝামাঝি পর্যন্ত সেটা কিন্তু নেই। সংসার জীবনের এই কটা বিষয় মেনে রেখে এগিয়ে চলুন। আরও কি কি হবে কি কি হবে না সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। যদি মনে করেন তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করে।
এরপরে আপনাদের কর্মজীবন দেখবেন এই মাসের হাফ অফ the মান্থের পর বা 18-20 তারিখের পর থেকে কর্মের ক্ষেত্রে উন্নতি অবধারিত আস্তে আস্তে বিগত 2 বছর 1.75 বছর তুলনায় দিতে শুরু করছে। কিছুটা হলেও অগ্রগতি আপনাকে ঘটাবেই ঘটাবে। কোন কোন দিকে? শিক্ষা সংক্রান্ত জায়গা, টেকনিক্যাল বিভাগ, IT sector, technical যে কোনো বিভাগ, শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড বিভাগ, অর্থনীতি, ফরেন ট্রাভেল, বিদেশে যাওয়া, বিদেশে চাকরি, ব্যবসা বা অন্য কোনো কাজের জন্য, পড়াশোনার জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা আর্ট ওরিয়েন্টেড বা যে কোনো বিভাগে রয়েছে, সেটা গান, বাজনা, অভিনয়, থিয়েটার, অ্যাঙ্কারিং, কবিতা আবৃত্তি, গ্রাফিক্স, অ্যানিমেশন, অনলাইনে কোনো কাজ করছেন, শেয়ার মার্কেটে রয়েছেন, যে কোনো বিভাগে, স্টক মার্কেটে রয়েছেন, অবশ্যই আগের তুলনায় কিছুটা হলেও অগ্রগতি এই মাসটি আপনি লক্ষ্য করবেন এবং যত দিন যাবে ততই ভালো ফল লাভ করবেন। প্রথম দিকটা হয়তো খুব একটা ডেভেলপমেন্ট হতে চাইবে না। আপনারা যে অনুযায়ী পরিশ্রম করবেন, যে অনুযায়ী কাজ করবেন, প্রথম দিকে সেরকম ফল কিন্তু দেবে না। দিলেও যা যা হরস্কোপে যদি অত্যন্ত খুব ভালো থাকে, দশা অন্তর্দশা গ্রহ অবস্থান, বিশেষ করে শুক্র, বিশেষ করে বৃহস্পতি, শনি, বিশেষ করে বুধ, তারা কিছুটা হলেও 5 থেকে 10% উন্নতি করতে পারবে। যাদের নেই তারা কিন্তু পারবে না। গেল। শুধুমাত্র কর্মস্থলটায় অহেতুক তর্ক বিতর্ক বা শত্রুতা, ঈর্ষাপর ব্যক্তির জন্য কর্মচ্যুতি পর্যন্ত হতে পারে যদি আপনার সাপোর্টিংকারী দশা বর্তমানে না চলে। সেটা যদি হয় মানে চাকরি চলে যায়, চাকরি স্থান পরিবর্তন, চেঞ্জ করা যদি সব হয়ে যায়, অটোমেটিক আপনি তো স্থান পরিবর্তন চাইছেন না, বা আপনি হয়তো চাইছেন না চাকরি ছেড়ে দিতে, চাইছেন না আপনি চাকরি পরিবর্তন করতে, কিন্তু পরিস্থিতি এমনই আপনার সম্মুখীন হলো, বাধ্য হলেন আপনাকে সেটা করাতেই। সেটা যদি হয় সেটা 1 থেকে 15 তারিখের মধ্যে হবে, তার মধ্যে তারপরে গিয়ে সেটা কিন্তু তারপরে যদি পরিবর্তন বা প্রমোশন বা স্থান পরিবর্তন, কোম্পানি চেঞ্জিং হয়, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী ভালো হবে। গেল। এছাড়া বলতে পারি এখানে যে কোনো প্রকার মেডিকেল সেক্টর, মেডিকেল বিভাগ, ঔষধ রিলেটেড ভালো আছে, উন্নতি প্রথম থেকে ভালো আছে, আশা করছি উন্নতি করতে পারবে। ব্যবসার জায়গাটা যে কোনো শৌখিনত্ব বললাম, যে কোনো আধ্যাত্মিকতা বললাম, যে কোনো ঈশ্বর প্রদত্ত কোনো দ্রব্য নিয়ে ব্যবসা করছে সে বিষয়ে বললাম, যে কোনো প্রকার টিচিং সেক্টর, যে কোনো প্রকার প্রাইভেট এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, প্রমোটারিং যারা করছেন বা রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত আছেন, ঘর বাড়ি বিক্রি করছেন বা ওই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, তারা সাবধানে করবেন। প্রমোটারিং বা মাটি বা খনি বা লৌহ সংক্রান্ত বিষয় একটু সাবধানে আপনারা কর্ম করবেন। অর্থনৈতিক জায়গাটা কিন্তু প্রথমের তুলনায় 24 তারিখ পর থেকে কিন্তু খুব ভালো ফল দেবে। প্রথমে কিন্তু খুব একটা অর্থনৈতিক উন্নতি হতে চাইবে না। যাই হোক, আরও প্রভূত বলা যায়, সেটা ব্যক্তিগত হরস্কোপের বিষয় অনুযায়ী বারবার বলছি, শুধুমাত্র এ কটা বিষয় এই মাসের জন্য ভালো হতে পারে বা এই মাসের জন্য খারাপ হতে পারে, কিন্তু আলটিমেট বা শেষ কথা আপনার জন্মকুণ্ডলী ও হরস্কোপ পাম হস্তরেখা বলবে। পারলে একবার কনসালটেন্সি করুন। এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।